চেয়েছিলাম এই ব্লগটা আরও আগেই আপলোড করতে, কিন্তু সময় পাচ্ছিলাম না ভয়েস দেওয়ার জন্য, এই জন্য আপলোড করতে করতে দেরি হয়ে গেল। যাই হোক, এখন আপলোড করে দিব ইনশাল্লাহ ভয়েসটা দেওয়ার পরেই। হ্যালো everyone, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আপনাদের জন্য আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ব্লগটা শেয়ার করে দেবেন। এটা ছিল আমাদের নাইনতম অ্যানিভার্সারি। বাসায় নিজেরাই ছোট্ট করে আর কি প্রোগ্রামটা করেছিলাম, সেটাই আর কি ছোট্ট করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রতি বছরই দেখা যায় ছোটোখাটো একটা প্রোগ্রাম করাই, আবার দেখা যায় অনেক সময় আমাদের আশেপাশে কিছু বাঙালি ফ্যামিলিকে ইনভাইট করে দেখা যায় যে ছোট্ট করে একটা প্রোগ্রাম করা হয়। কিন্তু এইবার করেছিলাম শুধু আমরাই আর কি, একটু বাসাটা ডেকোরেশন করে কেক এনে আর কি কাটা হয়। আর আমি কিছু হচ্ছে খাবার রান্না করেছিলাম, রিয়ানার পাপা যেগুলো খেতে পছন্দ করে সেই হচ্ছে রান্নার ব্লগটা তো আমি অনেক আগেই আপলোড করে দিয়েছি, কিন্তু এই ব্লগটা আর কি আপলোড করা হয়েছিল না, মেন ব্লগটা আর কি। যাই হোক, আজকে আপলোড করে দিব। তো হচ্ছে এই যে কেক নিয়ে আসতেছে মেয়ে, দুই মেয়েকে নিয়ে। তো হচ্ছে এখানে হচ্ছে নাইন লেখা একটা হচ্ছে ব্রিয়ানা পাপা একটা ক্যান্ডেলও আনছিল, কিন্তু ওটা বড় মেয়ে ভেঙে ফেলছে আর কি, এই জন্য ওটা আর হচ্ছে জ্বালাইতে পারি নাই। আর আমরা যখন কেক কাটছি রাতের বারোটা বাজে তখন, এই জন্য তার বের হওয়াও সম্ভব না। যাই হোক, আমি হচ্ছে কেকটা হচ্ছে ভিডিও কলে দেখেছিলাম, কেকটা আমার কাছে ভালোই লেগেছে। এটা হচ্ছে লেমন ফ্লেভারের ছিল, কেকটা মজা ছিল। তো আমি লেখাটা আর কি দেখেছিলাম না, এই ফার্স্টে দেখলাম আর কি বাসায় আনার পরে আর কি, যেহেতু ওপেন করা হয়েছিল না, আনার পরে এখনই ওপেন করা হয়েছে। তো লেখাটাও সুন্দরই হয়েছে। তো হচ্ছে ওইটাই আর কি দেখতেছিলাম, কালারটা আমার কাছে ভালো লেগেছে, লেমন আর হচ্ছে হোয়াইট কালারের হচ্ছে মধ্যে করা। তো এই তো এখন আমরা হচ্ছে এই ইগুলা আমি নাম জানি না, এটা আমার বাসায় অনেকগুলা ছিল, তো ভাবলাম যে একটা হচ্ছে মাঝখানে দিয়ে একটু জ্বালানো যাক, কেমন সুন্দর ঝাড়বাতির মতন আর কি। তো হচ্ছে ব্রিয়ানার পাপা বলতেছিল যে লাইটটা অফ করে দিই, তাহলে তাইলে দেখতে অনেক সুন্দর লাগবে। তো হচ্ছে ও লাইটটা অফ করে দিল আর কি, হালকা লাইটে আর কি আমরা হচ্ছে কেকটা কেটেছিলাম।
বাচ্চা কাচ্চা নিয়ে দেখা যায় কি যেভাবে চাই পুরোপুরি ওইভাবে করাটা সম্ভব হয় না। মানে এইখানে তো ভিডিওতে দেখা যাচ্ছে না কত সুন্দর ওদেরকে নিয়ে বসে আমরা কেক কাটতেছি। আসলে বিহাইন্ড the scene এত সুন্দর ছিল না। আমার ছোট মেয়ে খুবই কান্নাকাটি করতেছিল, ব্রিয়ানার পাপা তো লাস্ট পর্যন্ত বিরক্ত হয়ে যায়, কারণ ও থাকতে চাচ্ছিল না, এটা ধরবে, ও কেক ধরবে, দেখা যায় ছুরি ধরবে, মানে সব কিছু মিলে আর কি একটু ই হয়ে যায়। তারপরেও আর কি শেষমেশ আলহামদুলিল্লাহ সব কিছু ভালো মতনই হয়েছে। তারপরে কেক খাওয়া নিয়েও কি যে অবস্থায়, আমার দুই বাচ্চাই কেক ওরকম খাবে না, মানে বাচ্চারা কিন্তু নর্মালি কেকটা কিন্তু অনেক পছন্দ করে, কিন্তু আমার বাচ্চারা যেন কেমন দেখা যায়, আমার বিশেষ করে আমার বড় মেয়েটা ও খাবার দাবার একদমই খেতে চায় না, তো কেকটাও পছন্দ করে না। রায়ান্না তাও একটু খেয়েছিল, তো ব্রিয়ান্না একদমই খায় নাই। যাই হোক, তারপরেও আর কি একটু মুখে নিচ্ছে যে এটাই অনেক। এই তো আমরা একটু কেক খাওয়াই দিচ্ছিলাম, আমিও একটু খাইলাম। কেকটা মজা ছিল, নর্মালি ওই দোকানে কেকগুলাই আনা হয় আমাদের, তো কেকগুলো হচ্ছে ভালোই, খারাপ না, মজাই ছিল। তো হচ্ছে লাস্টে হচ্ছে ব্রিয়ানা হচ্ছে ওর পাপাকে খাওয়াই দিল, পরে ব্রিয়ানা একটু খেয়েছিল আর কি। পরে এই যে আমার ছোট মেয়ে এখন কেক নিয়ে এসে মানে করেন যে কি যে করতেছে, এখন এটা নিয়ে সে হচ্ছে ঘাটাঘাটি করবে, মানে বাচ্চাদের যা কাজ আর কি। তখন আর কি আমি একটু ক্লিপ নিয়ে রাখলাম যে হচ্ছে ব্রিয়ানা আমাকে কি যেন বলতেছিল। যাই হোক, অনেক দিনের আগের তো দেখা যাচ্ছে যে এত মনে নেই। এটা আমাদের অ্যানিভার্সারি ছিল ডিসেম্বরের চোদ্দ তারিখে, আজ তো আঠাশ তারিখ পড়ে গেছে। আজকে ইনশাল্লাহ আপলোড দিয়ে দিব, যেহেতু আজকে ভয়েস দিচ্ছি। তো আমার বাচ্চাদের দেখে কিন্তু মাশাআল্লাহ বলতে একদমই ভুলবেন না। আসলে এখানে মিউজিক চলতেছিল দেখে আমি আর রাখি নাই, অ্যানিভার্সারি একটা মিউজিক চলতেছিল। তো এই যে ছোট মেয়েকে নিয়ে আছে ভ্রেনা পাপা একটু হচ্ছে ওকে হাসাচ্ছিল আর কি, কারণ ও কেকের ওইটাই করবে আর কি, মানে নষ্ট করবে সেটা ভুলানোর জন্য। আসলে দেখা যায় বাচ্চারা দুষ্টামি করলে আমার মেয়ে একদিক দিয়ে ইয়ে আছে যে হচ্ছে ভুলে যায়, পরে ওটা থেকে সরাই ফেললে পরে ভুলে যায়। এই তো বাবা মা একটু নাচতেছিল আর কি। পরে হচ্ছে আমরা কিছু হচ্ছে ছবি তুললাম, পরে ব্রিয়ানার পাপার সাথে আমি দুই তিনটা রিলস করেছিলাম যে পরে হচ্ছে আপলোড দিব না, আসলে আপলোড দিতে পারতেছি না, কপিরাইট চলে আসে এই জন্য। ব্লগটা কেমন লাগলে জানাবেন, সবাই ভালো থাকবেন।